রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য রক্ষার জন্য সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। আগরতলা did writers অ্যাসোসিয়েশনের 70তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে এই আহ্বান জানান মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
Agartala did writers অ্যাসোসিয়েশনের 70তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয় শুক্রবার। আগরতলা did writers অ্যাসোসিয়েশনের 70তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই দিন এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আগরতলা কোর্ট চত্বরে did writers অ্যাসোসিয়েশনের অফিস গৃহে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, did writers অ্যাসোসিয়েশনের সদস্যরা মানুষের জন্য কাজ করেন, এটা একটা সামাজিক দায়বদ্ধতা। মানুষ তাদের উপর বিশ্বাস রেখে তাদের কাছে যায়। Did রাইটার্সদের কাজে অনেকগুলি টেকনিক্যাল বিষয় রয়েছে। আগে যারা did writers এর কাজ করে গেছেন তাদের কাজ থেকে অনেক কিছু শেখার রয়েছে। Did রাইটার্সদের জন্য কর্মশালার ব্যবস্থা করতে পারলে ভালো হয় বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি রক্তদান শিবিরের বিষয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানুষের শরীরে প্রয়োজনের তুলনায় বেশি রক্ত থাকে। শরীরের অতিরিক্ত দান করলে কোনো ক্ষতি নেই। 3 মাস পর পর এমনিতেই শরীরের রক্ত নষ্ট হয়ে যায়, তাই 3 মাস পর পর রক্ত দান করলে ভালো। 1 ইউনিট রক্ত দিয়ে 3 জন মুমূর্ষু রোগীকে বাঁচানো সম্ভব। রক্তদানের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য দেশের মধ্যে একটা উল্লেখযোগ্য স্থানে রয়েছে, সেই ধারাবাহিকতা এখনো বজায় রয়েছে। ত্রিপুরা রাজ্যে 12টি সরকারি ও 2টি বেসরকারি ব্লাড ব্যাংক রয়েছে। কম্পোনেন্ট পৃথক করারও ব্যবস্থা রয়েছে বর্তমানে ত্রিপুরা রাজ্যে।
যদি 350 ml আমরা দিই, তারপরেও আমাদের শরীরে কিন্তু কত ml থাকবে, এবং আরবিসির মতো যে রক্ত কণিকা আছে সেগুলো কিন্তু 3 মাসের মধ্যে এমনিতেও শরীরের মধ্যে মারা যায়। কাজেই যদি আমরা সেটা মুমূর্ষু ব্যক্তির জন্য আমরা যদি দিতে পারি, এবং তাহলে কিন্তু 3 জন লোক বা 4 জন লোকের কিন্তু আপনারা তাদেরকে সাহায্য করছেন মুমূর্ষু ব্যক্তিকে।
মুখ্যমন্ত্রী এদিন আরো বলেন, ত্রিপুরা রাজ্যে প্রায় 40,000 ইউনিট প্রতি বছর রক্তের প্রয়োজন। বিগত অর্থ বছরে 40,000 ইউনিটের বেশি রক্ত সংগ্রহ হয়েছে। সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য রক্ষার জন্য সকলকে রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, রক্তদান করা শরীরের জন্য ভালো।
রক্ত ব্যবহার করা এবং রক্ত নেওয়া, এর মধ্যে এই যে একটা demand and supply, সেটা যেন সবসময় একটা তার ব্যালেন্স থাকে, সেই উদ্দেশ্যে আমি সমস্ত যারা এখনো রক্ত দেননি এবং বিশেষ করে যারা ইয়াং জেনারেশন 18 বছরের উপরে, তাদেরকে আমি বলবো রক্তদানে যেন ওনারা এগিয়ে আসেন।
উদ্বোধনী অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা did writers অ্যাসোসিয়েশনের সদস্য তথা সমাজসেবী শ্যামল কুমার দেব এবং সম্পাদক প্রদীপ কুমার পাল সহ অন্যান্যরা। Bureau report, news today.